School service কমিশনের সেকেন্ড slst নিয়োগের ক্ষেত্রে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট। কমিশনের তরফ থেকে জানানো হয়েছে ইন সার্ভিস টিচারদের দশ নম্বর দেওয়া হবে। তো এই দশ নম্বর কারা কারা পাবেন, অর্থাৎ প্রকৃত যোগ্য কারা, কাদেরকে এই দশ নম্বর দেওয়া হবে, সেই নিয়েই কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছিল এবং সেই মামলারই শুনানি ছিল আজ। তো কলকাতা হাইকোর্টের তরফ থেকে কী নির্দেশ দেওয়া হয়েছে বিস্তারিত জানবো আমরা এই ভিডিওর মাধ্যমে। এছাড়াও এই slst নিয়োগের ক্ষেত্রে কি আরও শূন্যপদ বাড়তে চলেছে? তো এসএসসির এই ছত্রিশ হাজার শিক্ষক নিয়োগের মামলাকে কেন্দ্র করে অভিজ্ঞতার যে দশ নম্বর রয়েছে সেই সংক্রান্ত মামলার ক্ষেত্রে নতুন নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি স্মিতা দাস দের সিঙ্গেল বেঞ্চ যোগ্য এবং অভিজ্ঞ শিক্ষকদের তালিকা এবং প্রকৃত শূন্যপদে নিযুক্ত অস্থায়ী শিক্ষকদের বিষয়ে তথ্য চেয়ে এসএসসি এবং ডিস্ট্রিক্ট ইন্সপেক্টরদের রিপোর্ট তলব করেছে। কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে আগামী একত্রিশে অক্টোবরের মধ্যে ডিস্ট্রিক্ট ইন্সপেক্টরদের তাদের রিপোর্ট পেশ করতে হবে এবং এসএসসিকেও হলফনামা দিয়ে কলকাতা হাইকোর্টে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ যারা পার্ট টাইম এবং চুক্তিভিত্তিক শিক্ষকরা রয়েছেন, যারা সাবস্ট্যান্টিভ পোস্ট অর্থাৎ প্রকৃত শূন্যপদে নিরিখে চাকরি করছেন, তারা দাবি করছেন তারা দশ নম্বর পাওয়ার যোগ্য এবং দশ নম্বর না পেলে তারা ইন্টারভিউ তালিকা থেকে ছিটকে যাবেন। তখন এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আদালতে জানান যে চাকরির জন্য রাস্তায় পাঁচ লাখ পদপ্রার্থী ঘুরছে, এসএসসির চোখে সকলেই সমান, অভিজ্ঞতা ভিত্তিক দশ নম্বর পাওয়ার যোগ্যদের তালিকা এসএসসির কাছে রয়েছে। পাশাপাশি তিনি হুঁশিয়ারি দেন যে নিয়োগ প্রক্রিয়ার উপর কোনো রকম হস্তক্ষেপ হলে সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়াই টেনে নিয়ে যাওয়া হবে। এই পরিস্থিতিতে আদালত জানতে চেয়েছে যে প্রকৃত শূন্যপদে চাকরি করা সেই অস্থায়ী শিক্ষক কারা, যারা অভিজ্ঞতা দশ নম্বর পাওয়ার জন্য যোগ্য। অর্থাৎ এক্ষেত্রে যা বোঝা যাচ্ছে যে পার্ট টাইম এবং চুক্তিভিত্তিক যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারাও কিন্তু দশ নম্বর পাওয়ার জন্য দাবি জানাচ্ছেন এবং যেহেতু কলকাতা হাইকোর্টের তরফ থেকে ডিআইদের কাছে নির্দেশ দেওয়া হয়েছে এবং তারা যদি এই দশ নম্বর পেয়ে থাকে তাহলে কিন্তু ফ্রেশার চাকরি প্রার্থীদের তরফ থেকে বিরাট বড় খারাপ খবর আসতে পারে। এছাড়াও এই মামলার পরবর্তী শুনানি রয়েছে আগামী চৌঠা নভেম্বর। এখন দেখার বাকি থাকছে এই মামলার শুনানি কোন মোড় নেয়। এছাড়াও যা দেখা যাচ্ছে যে এসএসসি নিয়োগের ক্ষেত্রে আরও নাকি শূন্যপদ বৃদ্ধি হওয়ার যে একটা খবর সেটা তা কিন্তু ছড়িয়ে পড়েছে। তবে কমিশনের তরফ থেকে কিন্তু এরকম কোনো শূন্যপদ বৃদ্ধির কোনো আপডেট নেই। জানি না এই খবরটি কোথা থেকে তৈরি হয়েছে এবং কারাই বা ছড়াচ্ছে, তবে কমিশনের তরফ থেকে যা খবর রয়েছে এরকম কোনো সম্ভাবনা কিন্তু নেই। কাজেই আপনারা বুঝতে পারলেন। তো ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।